হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপু আসছিল ওর বেবি নিয়ে। তো হচ্ছে আমি যেহেতু ছোট খালামণি, বাবুর কিছু কেনাকাটা করে দিতে হবে, প্লাস আপু কিছু কেনাকাটা করবে, এই জন্য আমরা বের হয়ে যাচ্ছিলাম শপিং মলের দিকে। আর বাবুকে আমি কোলে নিয়ে হাঁটতেছি। আর ছোট খালামণি হওয়া একটা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু তার আগেই আমি একটু স্টেপ পাকাচ্ছিলাম, তো নিজেরই বেবি হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে যার যার আদর তার তার থাকে, একটা কথা আছে না। তো আমি আমার সেই ছোট্ট পিচ্চিকে নিয়ে কোলে করে হাঁটা ধরলাম শপিং মলে। তো পৌঁছে গেছি, গিয়ে ওর জন্য ড্রেস দেখতেছিলাম। এই সমস্ত হচ্ছে এক্সপোর্টের ড্রেস, তো আমার খুবই ভালো লাগতেছিল। বললাম যে এই দোকানে খুবই রিজনেবলে পাওয়া যায়, যেহেতু আমি এখান থেকে কেনাকাটা করি। আর যিনি সেল করতেছেন আপুটার বিহেভিয়ারটাও অনেক ভালো। তো এই শপিং মল থেকে আমি প্রায় কেনাকাটা করি, তো এই জন্য আপনাদের একটু শেয়ার করলাম, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে সাভার নিউ মার্কেটের হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে বেশ কিছু এক্সপোর্টের দোকান আছে, আর আমরা সবসময় বেবিদের এক্সপোর্টেরই ড্রেস পরাই, দেখলেই বুঝতে পারবেন এগুলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর হয় এবং পরেও খুবই মানে রিল্যাক্সেবল আর কি। তো এই জন্য আর কি কেনা। আর ছোটো বেবিদের ড্রেস তো অনেক মানে ভেবে চিন্তেই কিনতে হয়। যাই হোক, আমার কাছে ওগুলো অনেক বেশি পছন্দ হচ্ছিল। আপু আমি দুজন মিলেই পছন্দ করতেছিলাম। আর এরই ফাঁকে একটা কথা বলি, Tazrian Tasbih Vlogs-এর ওই পেজটা হচ্ছে আমার। তো আমি ওখানে যেহেতু রান্নার ভিডিও দেই, এজন্য চাচ্ছিলাম অনেক আপুর রিকোয়েস্টে যে আপু তুমি ডেলি লাইফ স্টাইলটা একটু শেয়ার করো। এর জন্য আর কি আমি আমার নতুন এই পেজটাতে তাজরিয়ানের মা পেজে আমি আমার ডেলি লাইফ স্টাইলটা আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আপনারা সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, যারা আমাকে ফলো করেন, যারা আমাকে ভালোবাসেন, আমার ওই পেজটা যারা ফলো করেন অবশ্যই তাজরিয়ানের মা পেজেও আপনারা একটু ফলো দিয়ে দিবেন। আর এরপরে হচ্ছে আমি একটা প্যান্ট কিনে নিয়ে আসছিলাম, তো ওইটা একটু সাইজে বড় হয়েছিল, এই জন্য আমি এই দোকানে দিচ্ছিলাম একটু শর্ট করার জন্য। কিন্তু বেচারা এমনভাবে সেলাই দিয়েছে যে ওটা পরার আর উপায় নাই। তারপরে আমি একটু মেপে নিচ্ছিলাম যে কতটুকু কাটতে হবে, ঠিকঠাক আছে কিনা। তো হচ্ছে মাপাঝোকা শেষ, ওদিকে সেলাই করতে দিয়ে আমরা আরেকটা দোকানে চলে আসলাম। আপুর হচ্ছে মনে হচ্ছে যেন কেনা শেষই হচ্ছে না। আসলে টাকা থাকলে না অনেক কিছুই কেনা যায়। তো আপু এখন বড় লোক, আপু এখন শুধু টাকা বের করতেছে আর সে কেনাকাটা করতেছে। তো সমস্ত কেনাকাটা শেষ করে ওদের গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আর এই যে পিচিটাকে এখন বিদায় দিব জন্য আমার এত খারাপ লাগতেছিল, এই জন্য বারবার কিসি দিয়ে দিচ্ছিলাম। এখন ওর আম্মু আর ও চলে যাবে, তো আমার ছেলে ভাবছে যে এই গাড়িতে করে আমরাও যাবো, এই জন্য বারবার চেষ্টা করতেছিল খোলার জন্য, ভেতরে ঢোকার জন্য। তো এটা দেখে আপুর অনেক খারাপ লেগেছে, আমার অনেক বেশি খারাপ লেগেছে, যেহেতু আমরা ওর সাথে হচ্ছে যাব না। তো যাই হোক, আপুকে বিদায় দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমার ছেলে তো অনেক বেশি কান্না করা শুরু করে দিয়েছে, মানে মুখটা এত মলিন হয়েছে, এত বেশি কষ্ট পাচ্ছিল, দেখলে বুঝতে পারবেন আর কি করে কান্না করতেছে দেখেন। তো যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।